আমরা দাঁড়িয়ে আছি হুগলি জেলার অন্যতম পর্যটন কেন্দ্র গড় মান্দারণ পর্যটন কেন্দ্রে, যেখানে আজকে সোশ্যাল সাইট হিসেবে বহুল পরিচিত ফেসবুক, সেই ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটাররা তাদের আজ ওয়ার্কশপ রেখেছে। ফেসবুকের ভালো মন্দ বা কোথায় কার কোনো সমস্যা হচ্ছে কিনা, বা কিভাবে গ্রো করা যাবে, কিভাবে চ্যানেল মনিটাইজ করা যাবে, বা কিভাবে বন্ধুদের মধ্যে এন্টারটেনের যে ব্যবস্থা সেটা আরও কিভাবে উন্নত করা যাবে, সেই আহ, পদক্ষেপকে সামনে রেখে আজকে মানববন্ধন আহ, বলে একটি আহ, আহ, স্বেচ্ছাসেবী সংগঠন আজ ফেসবুকের ওয়ার্কশপ রেখেছে আহ, গোঘাটের মান্দারণ পর্যটন কেন্দ্রে। সরাসরি সেই চিত্র আমরা তুলে ধরছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। আসুন জেনে নিই এই এখানে যে আহ, উদ্যোক্তারা রয়েছেন সেই উদ্যোক্তারা কি বলছেন আজকের এই ওয়ার্কশপ সম্বন্ধে।
আমরা গড়মান্দারণ, আমরা যেহেতু ফেসবুকে এখন কাজ করছি, আমরা পুরো নতুন, ফেসবুকের কিছুই জানি না।
বলাই উদ্বোধনী সঙ্গীত হবে শেফালি রায়ের কণ্ঠে, যাকে আমরা ফেসবুকে অনেক দেখি, শেফালি রায় গান একাডেমি একাডেমি অফ থেকে গান গেয়ে এসেছে।
তো এই একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা এই মানে এই এই যে গড় মান্দারণ ঐতিহাসিক প্রোগ্রামে এসেছি, এইটা হচ্ছে ফেসবুক ওয়ার্কশপ। তো এই ওয়ার্কশপে আসছি, সত্যি একটা খুব ভালো একটা মানে উপস্থাপনা করেছে আমাদের দাদা ভাইরা, দিদি ভাইরা।
শেফালি রায়কে অনুরোধ করছি, চলে এসো দিদি, তুমি একটা তোমার মতো করে যেমন ভাবে তোমার উদ্বোধনী সঙ্গীত করে দাও।
তো আসার একটাই কারণ হচ্ছে আমরা ফেসবুকে কাজ করছি, আমরা যেহেতু বাড়ির বইরা, আমরা চার দেওয়ালের বাইরে কোনোদিন বেরাতে পারতাম না।
তোমার মাইক্রোফোনটা কি নেবে না আরেকটা মাইক্রোফোন আছে?
ফেসবুককে প্রথমে মানে অসংখ্য ধন্যবাদ জানাই যে ফেসবুক আমাদেরকে এরকম সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য।
আছে, হ্যাঁ, আমার মাইক্রোফোনটা দাও।
আজ হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত গড় মান্দারণ পর্যটন কেন্দ্র এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী রইল। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় খ্যাত গড় মান্দারণ এলাকায় হয়ে গেল ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে এক মিট আপ কাম ওয়ার্কশপ। সাধারণত এই ফেসবুক শব্দটি সাধারণ মানুষের জীবনে ওতপ্রোতভাবে জড়িত। সকালে ঘুম থেকে উঠে থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়া অবধি ফেসবুকে ঘোরাঘুরি করি, আর সেই ফেসবুক থেকেই আমরা অনেক ভালো কিছু জানতে পারি, ভালো কিছু শিখতে পারি, বা আবার কারো কারো জীবনের জীবিকা অর্জনের মাধ্যম হয়েই দাঁড়িয়েছে এই ফেসবুক। আবার এই ফেসবুক ব্যবহার করেও অনেক মানুষ অনেক খারাপ কাজও করে ফেলছেন। তবে যাই হোক, সব জিনিসেরই সুফল এবং কুফল থাকবেই, আর সেই সুফলের দিকে বিচার করেই সেই ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে আজ এক মিট আপ কাম ওয়ার্কশপের আয়োজন করেছিল মানববন্ধন নামক স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণ সংগঠন, যেখানে সারা বাংলার বিভিন্ন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটাররা এসে উপস্থিত হয়েছিলেন। তাদের পেজের ভালো মন্দ কীভাবে তাদের পেজকে আরও বেশি করে মানুষের মাঝে পৌঁছে দেওয়া যায় এবং আরও নতুন নতুন ভালো ভালো ভাবনার উদয় ঘটিয়ে সকলের কাছে পৌঁছে দেওয়া যায়, কিভাবে পেজটা মনিটাইজেশন হবে, কিভাবে রোজগার বাড়ানো যাবে, কি করলে প্রোফাইলের রিচ কমবে না বরঞ্চ বাড়বে, এইসব নিয়েই আলোচনা সভার মাধ্যমে আজকের ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটারের মিট আপ হয়ে গেল ঐতিহাসিক পর্যটন কেন্দ্র হুগলি জেলার গোঘাট থানার গড় মান্দারণ এলাকায়। সকালে আনুষ্ঠানিক উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মানববন্ধন সমাজ কল্যাণ সংগঠনের অন্যতম পরিচালক মোহর আহমেদ মহাশয়। অনুষ্ঠানের মাঝে প্রত্যেকটি কন্টেন্ট ক্রিয়েটারদেরকে আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা দেওয়া হয় এবং দুপুরে আহারের ব্যবস্থাও রেখেছিলেন এই মানববন্ধন সমাজ কল্যাণ স্বেচ্ছাসেবী সংগঠনটি।
আমরা গিয়েছিলাম সেই ওয়ার্কশপে, কি বললেন বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা শুনে নেব ওনাদের কাছ থেকেই। আপনারাও দেখতে থাকুন ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায় কিভাবে নিজেকে আরও সাধারণ মানুষ সমাজ মাধ্যমের কাছে আরও বেশি বেশি করে ছড়িয়ে দিতে পারবেন, সমাজের কাছে বিভিন্ন রকম বার্তা দিতে পারবেন। দেখতে থাকুন ক্রাইম প্রেস বেঙ্গল নিউজে।
এমন একটা জায়গা, এই প্ল্যাটফর্মে না এলে সত্যি জানতে পারতাম না। আর সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে প্রত্যেকটা মেয়েকে কথা শুনতে হয়, যারা ঘর মানে বিয়ের পর সংসার করছে, সব কিছু করছে, প্রত্যেকটা মানুষকে কথা শুনতে হয়। যারা আবার গ্রামে থাকে তাদের তো আরও বেশি কথা শুনতে হয়। তো আমি প্রত্যেককে একটাই কথা বলবো, যত কথা শোনোই না কেন তোমরা সব থেকে এইখানে এসে কিন্তু ভালো কাজ করতে পারবে। আমরা কিন্তু সবার মানে কথা শুনেও আজকে সব কিছু এড়িয়ে কিন্তু এই জায়গাটায় পৌঁছেছি। আর তোমরা তো জানো কষ্ট করলে কেষ্ট মেলে। তাই আমি সবাইকে বলবো আজে বাজে চিন্তা চিন্তা ছাড়ো, লজ্জা কিনা ভয় তিন থাকতে না, এগুলো সরিয়ে ফেসবুকে আসো, নিজে ইনকাম করে পথে দাঁড়াও। কারণ আজকালকার মেয়েদেরকে নিজে ইনকাম করাটা কিন্তু খুব দরকার। তাই আমি বলবো ফেসবুকে আসো, কাজ করো, কারণ ফেসবুক হচ্ছে জিন্দাবাদ।
আচ্ছা, ফেসবুক থেকে কি ইনকাম করা যায়? তার জন্যই কি মহিলারা আহ, একের পর এক এই ভিডিও বানাতে নেমে পড়েছে বা বে- পথ বেছে নিয়েছে?
হ্যাঁ, ফেসবুকে তো ইনকাম করা যায়। প্রথম যখন আসবে তো ইনকামের কথাটা মাথায় রাখলে হবে না, কারণ ফেসবুকে এসে আগে নিজের পরিচিতি করতে হবে। কারণ ছোট থেকে আমরা ইতিহাসে পড়েছি, চেনা মানে অচেনাকে জানার ইচ্ছা কিন্তু মানুষ সবসময় থাকে। আর এখানে আমাদের সমস্ত বন্ধুরা কিন্তু কেউ বিদেশ থেকে মানে ভালোবাসা দিচ্ছে, কেউ দেশ থেকে, যেখান থেকে দিচ্ছে না কেন, আগে নিজের পরিচিতি বাড়াতে হবে। নিজের ফেসটা না ভাইরাল করতে পারো, কমেন্টের দ্বারা নিজেকে পরিচিত করো, নিজের আইডিটাকে পরিচিত করো। যত তাড়াতাড়ি নিজেকে পরিচিত করবে এই ফেসবুকে তুমি তত ভালোবাসা পাবে। তাই আমি প্রত্যেককে বলবো কমেন্টের দ্বারা নিজের পরিচিতি গঠন করো। এখানে ফেসবুকে তুমি অবশ্যই ভালোবাসা পাবে। এখানে যদি একগুণ ভালোবাসা দাও, দ্বিগুণ ভালোবাসা তুমি পাবে। আমি তার মানে প্রমাণ আর কি, ঠিক আছে। আমি নিজে ফেসবুক করি এবং ফেসবুকে আমি নিজে পেমেন্ট পেয়েছি এবং অনেকটা সফলতা
নমস্কার প্রিয় বন্ধুরা,
আপনি কোথা থেকে আসছেন?
পেয়েছি।
নিজের নিজের
আমি বেহালা থেকে এসেছি, কলকাতা বেহালা থেকে এসেছি।
কলকাতা থেকে এই গড়মান্দারণে কেমন অনুভূতি?
আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি প্রত্যেক বন্ধুকে।
ভীষণ, আর এত সুন্দর জায়গা সত্যি। মানুষ সবুজ মানেই হচ্ছে মানে কি বলবো, এত সুন্দর পরিবেশ। সবুজ মানে হচ্ছে শান্ত, আর মানুষ চায় একটু সবুজে ঘেরা পরিবেশ। যেহেতু আমরা কলকাতায় থাকি, এই মানে ধোয়া ধুলো এই সব চারদিকে, আর আমরা চাই একটুখানি একটু মানে কি বলবো একটু সবুজ ঘেরা জায়গাতে আসতে। তো সত্যি বলতে আজকে এস মানে এস কে ইব্রাহিম দাদার জন্যই আজকে এত সুন্দর একটা জায়গায় আসতে পেরেছি। আর আমি আমি কিন্তু ভীষণ খুশি এসে। তো তোমরাও চাইলে এই মান্দারগড়ে কিন্তু অবশ্যই আসতে পারো। এটা কিন্তু শুধু মিট আপের জায়গা না, এটা কিন্তু পর্যটন কেন্দ্র, তোমরা এখানে পিকনিক করতেও আসতে পারো।
হ্যালো, শেখ ইব্রাহিম,
তো চলো সবাইকে টাটা।
বিনয় কোনার।
আজ এখানে আমরা ফেসবুক ক্রিয়েটার যে ফেসবুকের যে মিট আপ আছে সেই জন্য আমরা এই গড়মান্দারণে সকলে এসেছি।
প্রিয় বন্ধুরা,
অনেক দূর দূরান্ত থেকে সকল দাদা দিদিরা, শ্রদ্ধেয় দাদা ও দিদিরা সকলেই এসেছে।
আমার মনে হচ্ছে ছোট ছোট ক্রিয়েটার বেশি হয়ে গেছে।
এখানে সবার সবার মধ্যে আলোচনা হবে কি করে আমরা আমাদের প্রোফাইলকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবো, সেই জন্য আসা হয়েছে এখানে।
এই যে ছোট ছোট ক্রিয়েটার মানে ক্রিয়েটারদের ক্রিয়েটার,
কোথা থেকে এসেছে?
আমি পশ্চিমপাড়া থেকে আসছি,
ভবিষ্যৎ ক্রিয়েটার,
এখানে কথা কথা থেকে লোকজন এসেছে,
অনেক দূর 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 দূরান্ত থেকে এসেছে। আমি ঠিক বলতে
বাংলার
ওরাই কিন্তু লাইক
পারছি না।
বিভিন্ন প্রান্ত থেকে,
আর কমেন্ট,
হ্যাঁ
বাংলার বিভিন্ন প্রান্ত থেকে।
মানে যদি ইউটিউব হয়, ফেসবুক হলে ওরা জানে না, ওরা ইউটিউবে
হ্যাঁ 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 অনেক জায়গা থেকে আসছে, আমি ঠিক বলতে পারছি না কোথায়।
আপনি কি
আমি নাচ নাচের ভিডিও করি।
এই ছোট ছোট গুলো
আপনার নাম?
আমার নাম পূজা রায়।
মানে আমি ভাবছি ওদের।
ঐতিহাসিক পর্যটন কেন্দ্র গড় মান্দারণে কেন এসেছেন?
ঐতিহাসিক গড় মান্দারণ একটা পর্যটন কেন্দ্র। আমরা একটা ঐতিহাসিক ফেসবুক মিট আপের জন্য এসেছি। আজ পর্যন্ত যে মিট আপটা এখনো পর্যন্ত কোথাও হয়নি। মিট আপ অনেক হয়েছে, সেখানে আনন্দ ফুর্তি, নাচ গান, ছবি ছাপা তোলা এসব হয়েছে, কিন্তু শিক্ষামূলক বিষয় ফেসবুকের উপর যে শিক্ষা, ফেসবুকের যে শিক্ষা, সেই শিক্ষাটা একমাত্র এখানেই হচ্ছে। এটা একটা ওয়ার্কশপ এবং মিট আপ দুটো একসঙ্গে। এবং প্রত্যেক মানুষকে বলছি, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়াতে আপনারা যদি কিছু করে খেতে চান, আপনাদের সংসার পরিজন নিয়ে যদি চলতে চান, তাহলে আপনারা প্রত্যেকে এই মিট আপে হাজির হন এবং পরবর্তী দিন আমাদের এই মিট আপ চলতে থাকবে। পরবর্তী মিট আপে যারা এখনও আসেননি তারা অংশগ্রহণ করুক। তাদের দিকে একটা কথাই বলতে চাই, আজ তোরা জীবন খুঁজে পাবি, ছুটে ছুটে আয়।
কোথা থেকে এইখানে মানুষের জন্য এসেছেন?
এটা সারা পশ্চিমবাংলা থেকে মানুষ এসেছে,
শুধু কি বাংলা নিয়েই চলছে আজকে?
আজকে শুধু বাংলা নিয়েই চলছে।
কতজনের মতো এখন পর্যন্ত অংশগ্রহণ করেছে?
একশো তিরিশ জনের মতো অংশগ্রহণ করে ফেলেছে এখনো পর্যন্ত, প্রত্যেকে সিগনেচার করে ফেলেছে এবং এখনো যা মানুষ আসছে আশা করি আমাদের দুশো প্রায় টার্গেট হয়ে যাবে।
এটা কি আপনাদের প্রথম আহ, পদক্ষেপ?
এটা আমাদের প্রথম ঐতিহাসিক, একদম ঐতিহাসিক পর্যটন কেন্দ্রে আমাদের ঐতিহাসিক মিট আপ এটা।
কোথা থেকে আসছেন?
আমি আসছি হুগলি জেলার কুমারগঞ্জ গ্রাম থেকে।
আপনার নাম দাদা?
আমার নাম নারায়ণ হাল।
আসলে আমরা এমনি সংগঠন ভালোবাসি, মানুষের ঐক্য। মানুষ যেখানেই যাক না কেন যদি ঐক্যবদ্ধ থাকে সে সুস্থভাবে বাঁচতে পারে, সহায়তা পেতে পারে। সেই চিন্তা ভাবনা থেকেই ফেসবুকে যে আমরা কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে কাজ করছি, আমাদের মনে হলো যে আমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটার বন্ধু যদি একত্রিত হতে পারি, জোট বাঁধতে পারি, তাহলে আমরা সবাই সবাইকে সহযোগিতা করে এগিয়ে যেতে পারবো। আর একটা কথা হচ্ছে, ফেসবুকের ওয়ার্কশপ কিন্তু কখনো কোথাও হয়েছে বলে আমি শুনিনি, জানি না। ওয়ার্কশপ মানে বাংলাটা হলো কর্মশালা, আসল ব্যাপারটা হচ্ছে চর্চা। ফেসবুক নিয়ে এই সারাদিন ব্যাপী চর্চা করে ভুল কোথায় হচ্ছে, সঠিকটা কি আছে, কিভাবে কাজ করব, কিভাবে টুলসগুলো ব্যবহার করব, কোনটা করব ফেসবুকে, কোনটা করব না ফেসবুকে, এই সমস্ত কিছু নিয়ে আজকে চর্চা শুরু করেছি। এই চর্চা আমাদের মানববন্ধন যে সামাজিক সমাজ কল্যাণমূলক একটা গ্রুপ তৈরি করেছি, সেই গ্রুপই আমাদের ওয়ার্কশপে হোয়াটসঅ্যাপের গ্রুপ, সেই গ্রুপই আমাদের ওয়ার্কশপের গ্রুপ, সেই গ্রুপই আমাদের ফেসবুক বুকের গ্রুপ হবে। সেই গ্রুপের মাধ্যমে আমরা এই প্ল্যাটফর্মটা তৈরি করে কাজ আগাতে চাইছি, যাতে করে যাদের যেসব বন্ধুদের কন্টেন্ট ক্রিয়েটার বন্ধুদের ট্যালেন্ট আছে ট্যালেন্ট আছে সেই ট্যালেন্ট তারা প্রকাশ করে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে, বড় হতে পারে, তাদের স্বপ্ন সফল করতে পারে এবং সমাজকে কিছু দিতে পারে। আমরা এই গরিব মানুষের সেবার যে বিষয়টা এখানে রেখেছি আজকে ওয়ার্কশপের সঙ্গে, ফেসবুক ওয়ার্কশপের সঙ্গে, সেটা এই যে মানববন্ধন যে গ্রুপ, সেই গ্রুপের একটা দিক। আমরা শুধু নিজের জন্য ভাববো না, আমরা অসহায় মানুষের জন্য ভাববো। আমরা সোশ্যাল মিডিয়ায় থাকি, আনসোশ্যাল তো হতে পারি না।
সোশ্যাল কাজ আমাদের করতে হবে। সেই জন্য আমরা অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে এই সোশ্যাল ডিউটিটা পালন করতে চাইছি।
আপনার নাম দাদা?
আমার
ফেসবুককে সোশ্যাল মিডিয়ায় ফেসবুক ক্রিয়েটার হিসাবে কাজ করি।
সেগুলো কিন্তু কোনোদিন গ্রোথ হবে না।
তার সাথে সাথে আমরা মানববন্ধন একটা মঞ্চ তৈরি করেছি, যে সমাজ কল্যাণমূলক কাজ।
আমাদের মোহাম্মদ প্রথমে এই প্রসঙ্গে একটুখানি বলেছিলেন যে কিছু সোশ্যাল সেলফ ডিস্ট্রাকটিভ আজকে যে ওইভাবে উন্নতি করলেও ওদের গ্রোথ হতে পারে না।
মানববন্ধন হচ্ছে আমাদের মানুষ মানুষের জন্য, বা জীবন জীবনের জন্য।
সেগুলো আমরা জানি, এই প্রসঙ্গে আসবো না।
আমরা কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মে এসে মানববন্ধন যে মঞ্চ তৈরি করেছি, ওই মঞ্চ থেকে আমরা অসহায় দুস্থ পরিবারের পার- পাশে থাকবো।
সুতরাং নিজের কাজ, নিজের ভালোবাসার পরিচয় রেখে যান। আর সবাই কারোর সমালোচনা যখন পাচ্ছেন, আমাদের মতো প্রফেশনাল যারা আছি সমালোচনা থাকবে, আর হাউসওয়াইফ সে তো আরো আরো সমালোচনা, ওইগুলোকে যদি ইগনোর করতে পারেন তবে এগোতে পারবেন।
আমরা যেখানেই দেখবো অসহায় দুস্থ মানুষ, সেখানে চেষ্টা করব আমাদের নিজের সাধ্যমতো সেখানে পৌঁছে যাওয়া। এবং আমাদের সারা বছরই কিছু না কিছু প্রোগ্রাম থাকবে, যেমন রক্তদান শিবির থাকবে, বস্ত্রদান থাকবে, শীতকালে শীতবস্ত্র থাকবে, এই জিনিসগুলো আমাদের থাকবে।
লজ্জা, ভয় এসবের জন্য যদি পিছিয়ে যান তাহলে হলো না। মাঝে মাঝে এত বেশি সমালোচিত হতে হয় যে ভিডিওটা কি করি, কিন্তু তা নয়, তারপরের দিন আবার ঘুম থেকে উঠে নতুন নাটক শুরু করতে না পারেন
তো সকলকেই বলবো আসুন আমরা একে অপরের হাত রেখে আমরা এই অসহায় দুস্থ মানুষের পাশে যেমন
আচ্ছা, মানব
কাউকে বলো না।
থাকতে পারি।
বন্ধন ফেসবুকে আপনাদের একটা এই গ্রুপ করেছে, এটা কি উদ্দেশ্যটা কি?
ধন্যবাদ। যদি ভালো লাগে বলবো।
এর উদ্দেশ্যটা হচ্ছে অসহায় দুস্থ মানুষের পাশে থাকা, মানববন্ধন।
বিভিন্ন ক্রিয়েটাররা যারা আছে
বিভিন্ন আমরা সমাজমূলক কাজ করব। এবং যে আমাদের যে ফেসবুক ক্রিয়েটাররা আছে, তারাও কিন্তু প্রত্যেকেতে ফেসবুক থেকে তারা কিন্তু কিছুটা আর্নিং করে। সে আর্নিংয়ের টাকা কিন্তু আমরা কিছু টাকা আমরা অসহায় দুস্থ মানুষ সঞ্চয় করে কিছু মানুষের অস- অসহায় দুস্থ মানুষের জন্য আমরা কাজ করব।
সঞ্চয় করে।
পথ শিশু আছে, ভ- ভবঘুরে আছে, যারা দুমুঠো খা- খাবারের জন্য তারা ঘুরে, তাদের পাশে আমরা যেমন দাঁড়াতে পারি, এটাই।
গোঘাট থানার গড় মান্দারণ এলাকা থেকে অমিত কুণ্ডুর সাথে চিন্ময় পালের report, crime press Bengal news.